নমস্কার, আজ আমি দুর্দান্ত স্বাদের সিমুইয়ের পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন সিমুইয়ের পায়েস দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। প্রথমেই পায়েস তৈরি করার জন্য 1 লিটার মতো গরুর দুধ ভালো করে গরম করে আমি ঘন করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন দুধ ঘন হয়ে গেছে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। এরপর বাটিতে আমি 1 কাপ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। 2 হাতা মতো গরম দুধ গুঁড়ো দুধের সঙ্গে অ্যাড করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্লেটে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই ভালো করে গরম করে পরিমাণ মতো ঘি দিয়ে, ঘি গরম হলে প্রথমে কাজু অ্যাড করে দেব। কাজু হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিশমিশ। আমি আধ ভাঙা কাজু এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা কাজুও দিতে পারেন। দেখুন কাজু হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। কাজু কিশমিশ ভাজার অবশিষ্ট ঘিয়ের সঙ্গে সামান্য একটু পরিমাণ ঘি অ্যাড করে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই তেজপাতা পায়েসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনে, অবশ্যই তেজপাতা অ্যাড করবেন। 2 বাটি মতো সিমুই দিয়ে দিচ্ছি। ছোট বাটির 2 বাটি সিমুই এখানে আমি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে সিমুইকে ঘিয়ের সঙ্গে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইভাবে ঘিয়ের সঙ্গে সিমুই গোল্ডেন ব্রাউন করে ভেজে তৈরি করলে পায়েস খেতে অপূর্ব হয়। দেখুন সিমুই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। গরম দুধের ওপর অ্যাড করে দিচ্ছি। যেহেতু ঘিয়ে ভাজা আছে সিমুই দলা পাকিয়ে যাবে না গরম দুধে দেওয়া মাত্রই। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এরপর অনবরত এইভাবে নাড়াচাড়া করে আমি সিমুইকে সেদ্ধ করে নেব। সিমুই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিমুই সেদ্ধ হয়ে যাবে। দেখুন সিমুই সেদ্ধ হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন। এরপর অ্যাড করে দেব গুঁড়ো দুধের মিশ্রণ, যেটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এই গুঁড়ো দুধ অ্যাড করলে পায়েসের স্বাদটা কিন্তু একেবারে অন্যরকমই হয়। অবশ্যই একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। ভালো করে মিক্সড করে মিনিট দুয়েক ফুটিয়ে নেব এইভাবে। এরপর অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো চিনি। যেহেতু দুধ ঘন আছে, ঘন দুধের স্বাদ মিষ্টি হয় এবং গুঁড়ো দুধেও চিনি অ্যাড করা থাকে, সেই দিক মাথায় রেখে আমি 1 কাপ মতো চিনি এখানে ব্যবহার করছি। আপনারা স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি থেতো করা এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ভালো করে মিক্সড করে দিচ্ছি। দেখুন পায়েস অনেকটাই ঘন হয়ে এসছে, এর থেকে বেশি ঘন করব না, ঠান্ডা হলে সিমুই অনেকটাই দুধ টেনে নেবে। গরম গরম সার্ভ করেছি। ধন্যবাদ।